Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে আছে।
Thank you.
তো তোমাদের দাদা ভাই ডিউটি বেরিয়ে যাচ্ছে সকালে, ছুটি নেই। ছেলে আর বাবার মধুর সম্পর্কটা দেখলে বন্ধুরা খুব ভালো লাগলো দেখতে।
Thank you.
আর আমিও তোমাদের দাদাভাইকে হ্যাপি বার্থডে উইশ করলাম, বাপিও করলো। তো করার পর তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে পড়লো অফিসে। দেখো, এবার অফিস থেকে আসার পরে বন্ধুরা হ্যাপি বার্থডে সেলিব্রেট হবে ঘরের মধ্যেই, খুব সাধারণভাবে। আর আমি এবারে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু কিছু ফেভারিট জিনিস রান্না করে রাখবো। তো দেখো, একেবারে আমি সন্ধেবেলাতে চলে এলাম। অফিস থেকে ফেরার পরে তোমাদের দাদাভাই কেক কাটতে বসে গেল। আমি আর বাপি কেক কিনে নিয়ে এসেছিলাম। তো তোমাদের দাদাভাই দেখো হাসছিল, কেক কাটতে একটু লজ্জা পাচ্ছিল, বলছিল এই বাচ্চাদের মতো আমি কেক কাটবো আজ, তাতে কি হয়েছে, বছরে জন্মদিনে সবাই একদিন বাচ্চাই হয়ে যায়, এটা একটা আনন্দের দিন। তো দেখো বন্ধুরা, তোমরা এবার দেখতে থাকো।
আবার কেটে তারপরে কেটে সবাইকে দিয়ে দিলাম।
কেক কাটা হয়ে গেলে তারপর তোমাদের দাদাভাই বড়দের সবাইকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিল। আর আমি নিয়ে এলাম বন্ধুরা প্লেট। প্লেটের মধ্যে কেকগুলো পিস পিস করে কেটে নেব, আর কোল্ড ড্রিঙ্কসটা সবাই মিলে গ্লাসে করে খাবো বলে তার জন্য গ্লাসগুলো আনতে গিয়েছিলাম। তো এই কাজটা আমার বাপি করে দিল। বাপি কেকগুলোকে কেটে সুন্দর করে প্লেটে সাজিয়ে সবাইকে সার্ভ করে দিল। বাপি বলল, মা তুমি বসো, আমি সবাইকে দিচ্ছি। তা বাপি ভুল করে আমাকে আগে দিয়েছে, দাদাভাইকে না দিয়ে। তো আমি ওকে বললাম আগে দাদাভাইকে দাও, তারপর তো আমাকে দেবে। তো দেখো সবাই মিলে বন্ধুরা আমরা এবারে কেক আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছি। তারপরে আবার রাতের খাবার এর জন্য ডাইনিংয়ে চলে যাব। এরপর দেখো বন্ধুরা সরাসরি ডাইনিং টেবিলে চলে এলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আমার থালা সাজানো হয়ে গেছে। তো কী কী রান্না করেছি তোমরা দেখতে থাকো। এরপর বন্ধুরা তোমাদের দাদাভাইকে দিয়ে আমরা সবাই বসে পড়েছিলাম। আমি সবাইকে খাবার দেবার পরে আমি নিজেও বসে পড়লাম। তো আমরা রাতের ডিনারটা এইভাবেই সেরে নিই বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আমার পাশে থেকো। গুড নাইট বন্ধুরা, টাটা।